সব কিছু নিয়েই রেডি ছিলাম, শুধুমাত্র অপেক্ষা ছিল বৃষ্টির। আর বলতে না বলতেই 3-4 দিন টানাই বৃষ্টি হয়েছিল। আর আমিও শুরু করে দিয়েছিলাম আমার কার্যক্রম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Somaia's vlog. আমি সোমা আছি আপনাদের সাথে। আজ আবারও এসেছি ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। 3-4 দিন যে বৃষ্টি হয়েছিল তার একটা দিনের ভিডিও আজ শেয়ার করব আপনাদের সাথে। ওই দিন সকাল থেকেই অনেক বেশি বৃষ্টি হয়েছিল, সারাদিনেই কোনো রোদ্দুরের দেখা মেলেনি। তো সকালবেলায় হচ্ছে আমার শাশুড়ি মা চাল ভিজিয়ে দিয়েছিল। তারপর হচ্ছে আমরা সকালে নাস্তার পরে এগুলোকে ব্লেন্ডারে হচ্ছে গুঁড়ো করে নিয়েছি। তো যেদিন হচ্ছে পিঠাটা বানানো হয় সেদিন চাল গুঁড়া করতে গেলে, হাঁসটাকে প্রসেস করতে গেলে অনেক বেশি কষ্ট হয়। কিন্তু আসলে আগে থেকেই প্রস্তুতি নিয়েছিলাম, বাট এগুলো করে রাখা হয়নি, এজন্য ওই দিন একটু কষ্টটা বেশি হয়ে গিয়েছিল। তো আমি আর আমার শাশুড়ি মা হচ্ছে চালটাকে গুঁড়ো করে নিয়েছি, আর হাঁসটাকে হচ্ছে আগের দিন আমার শাশুড়ি মা কেটে দিয়েছিল, আমি ভালোভাবে ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো পরের দিন আগেই হচ্ছে আমি সকালবেলা তাড়াতাড়ি করেই হাঁসটাকে রান্না করেছি, কারণ পিঠাটা প্রসেস করতে গেলে অনেক বেশি টাইম লাগে, অনেকক্ষণ ধরে পানিটাকে ফুটানো, তারপরে আটাটাকে ভালোভাবে প্রসেস করার জন্য অনেক বেশি টাইম লাগে। আর হচ্ছে হাঁস রান্না করতেও যেহেতু অনেক বেশি টাইম লাগে, আর আমি কিন্তু হাঁস একেবারেই প্রেশার কুকারে দেই না, পুরোটাই আমি হচ্ছে প্যানে রান্না করে নেই। আর ভিডিও শুরুতেই বলি, এখনও পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা চাইলে আমাকে ছোট্ট একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটিকে কন্টিনিউ করতে পারেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকেন তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আমি হচ্ছে আজ হাঁসটাকে আগে থেকে মাখিয়ে নিয়ে তারপরে রান্না, সাধারণত এই স্টাইলে আমি রান্না করি না, আগে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে রান্না করি। আজ হচ্ছে আমি আগে থেকে মাখিয়ে নিয়ে তারপরে রান্নাটা করেছিলাম। যেহেতু ওই দিনেই অনেক বেশি তাড়াহুড়া, এজন্য ভিডিওটা আসলে ভালোভাবে নিতে পারিনি, তবে যতটুকু নিতে পেরেছি ঠিক ততটাই শেয়ার করেছি। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তখন হচ্ছে বিদ্যুতে অনেক বেশি ঝামেলা করতেছিল, বারবারই কারেন্টটা চলে যাচ্ছিল। আর আমি যেহেতু ইন্ডাকশন কুকারে রান্না করছি কিছুদিন যাবত, এজন্য বিদ্যুতের সমস্যা হলে আমার রান্নায় অনেক বেশি প্রবলেম হয়। আর তারপরে এই যে হচ্ছে আমি পানিটাকে গরম দিয়েছিলাম, তারপরে আমার এটা তো আর আমি করতে পারি না, এজন্য আমার শাশুড়ি মা হচ্ছে করে দিয়েছে, কারণ সে এটা ভালোভাবে বোঝে, যেহেতু আগে থেকে তার বানানোর অনেক বেশি এক্সপিরিয়েন্স আছে। তাই সব সময় পিঠা বানানোর সময় হচ্ছে আমার শাশুড়ি মাই হচ্ছে এটা করে দেয়।
তো যেহেতু হচ্ছে ইলেকট্রিসিটিতে রান্না হচ্ছে, বারবারই বিদ্যুৎটাও চলে যাচ্ছিল, এজন্য বারবারই একটু যা হচ্ছিল। আর এই কারণে আমাদের আজকের আটাটা একটু নরম হয়ে গিয়েছিল। এটা অনেক বেশি নরম বা অনেক বেশি শক্ত হলে কিন্তু ভালো হয় না। জাস্ট মাঝামাঝি হতে হয়, তাহলে পিঠাটা অনেক বেশি সুন্দর ঝরঝরে হয়। তো বারবারই যাচ্ছিল, আবার বারবার মানে বেশিক্ষণ না, আবার চলে আসতেছিল। এই পিঠাটা করতে অনেক বেশি কষ্ট হয়, কিন্তু খেতে কিন্তু অনেক মজা। আর সবথেকে বড় জিনিস হচ্ছে ওর বাবা, তারপর আমার শাশুড়ি, এখন আমার বাবুও অনেক বেশি পছন্দ করে এই পিঠাটা। এজন্য প্রায় মাঝে মাঝেই আমাদের এটা করা হয়। অনেকেই কিন্তু এটা শুধুমাত্র শীতকালেই খেয়ে থাকে, কিন্তু আমরা প্রায় যখনই হচ্ছে মনে চায় তখনই আমরা এটা করে ফেলি। মাঝে মাঝে গরুর মাংস বা মুরগির মাংস, সবসময় যে হাঁসের মাংস দিয়ে খেতে হয় তা না। তবে হাঁসের মাংস দিয়ে খেতে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই পিঠাটা বানানোর সময় না আসলে অনেক বেশি মানুষ হলে বেশি ভালো হয়, কারণ অনেক বেশি যেহেতু ঘোরাতে হয়, পিঠাটাকে ঠেলে দিতে হয়, এজন্য অনেক বেশি মানুষ হলে সুবিধা হয়। যেহেতু আমরা মানে ফ্যামিলিতে চারজন, কিন্তু বাবু তো অনেক ছোট, ও তো সবকিছু করতে পারে না। আমাদের তিনজনের জন্য একটু অনেক বেশি কষ্ট হয়ে যায়। তারপরেও প্রবলেম না, আমরা সবাই মিলেই হচ্ছে এটাকে করি। আর তারপরে এই যে প্রতিবার পিঠা বানানোর পর অবশিষ্ট কিছু আটা পিঠার ছাঁচের ভেতরে থেকে যায়, ওটা দিয়ে হচ্ছে আমার শাশুড়ি মা কুলি পিঠা বানায় বা অনেক সময় শিয়াই পিঠাও বানায়। তো সে হচ্ছে বেলে নিয়েছে, আর আমি হচ্ছে গুড় নারকেল এগুলো অ্যাডজাস্ট করে দিয়েছি, কারণ খাবারের শেষে মিষ্টি খেতে অনেক ভালো লাগে আর এই পিঠাটাও অনেক মজা হয়। তারপর হচ্ছে ওর বাবা নামাজ পড়ে আসার সময় দই, তারপরে আরও কিছু খাবার নিয়ে আসছিল, কারণ এই পিঠাটা হলে সাধারণত আমরা দুধ দিয়ে দই দিয়ে হচ্ছে খেতে পছন্দ করি। এজন্য হচ্ছে দই নিয়ে আসছিল বাইরে থেকে, আর বাবুর জন্য হচ্ছে কিছু খাবার নিয়ে আসছিল। ভিডিওটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে এবং কমেন্টের অ্যান্সার দিতে আমার অনেক বেশি ভালো লাগে। তারপর এই যে হচ্ছে আমি বিকালবেলা একটু ঘরটাকে গোছগাছ করে নিচ্ছিলাম। তো এগুলো হচ্ছে ওর বাবার পড়ার টেবিলের নিচের অংশে আমি হচ্ছে আমার কিছু প্রয়োজনীয় জিনিস রাখি। তো এগুলো হচ্ছে মাঝে মাঝে আমি বের করে একটু পরিষ্কার করে ন্যাপথলিন, কারণ এগুলো অনেকদিন ওভাবে থাকলে অনেক বেশি নোংরা হয়ে যায়। এজন্য হচ্ছে মাঝে মাঝে এগুলোকে বের করে আমি একটু রোদ্রে দেই। তারপরে হচ্ছে সবকিছু একটু গোছগাছ করে রাখি। আর এগুলো হচ্ছে ওর বাবার কিছু প্রয়োজনীয় জিনিস, এগুলো হচ্ছে বের করে একটু ঝেড়ে টেরে তারপরে রেখে দেই। কারণ এগুলো সুন্দর করে সাজিয়ে রাখার জিনিস এখনো আমি করতে পারিনি, ইনশাল্লাহ করব।
আর যখন করব সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে হচ্ছে ওর বাবার হচ্ছে কিছু ড্রেস আর হচ্ছে বাবুর কিছু কাঁথা কাপড় এটাই রেখে দিই। আর এটাই হচ্ছে মাঝে মাঝে একটু বের করে পরিষ্কার করে নেই, যাতে করে অনেক বেশি নোংরা না হয়ে যায়। আমার খুব শখ যে এগুলো এভাবে করে সুন্দর করে সাজিয়ে রাখবো। এজন্যই হচ্ছে সবগুলোকে আমি গুছিয়ে যত্ন করে রেখে দিয়েছি, যাতে করে এগুলো নষ্ট না হয়ে যায়। আর বাবু তো যখনই পায় তখনই হচ্ছে এগুলো একটু নাড়াচাড়া করে, এজন্য ওর জন্যই বিশেষ করে আটকে রাখি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।